সালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী এবং সরকারের মধ্যে সম্পর্কে ফাটল ধরেছে, এরকম নানান বক্তব্য মিডিয়া প্ল্যাটফর্মে যখন আমরা অনলাইন কিংদের মাধ্যমে পাচ্ছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাদের মুখ থেকে পাচ্ছি, বিভিন্ন সংগঠনের মানে যারা সেনাবাহিনীর বুটের দিকে তাকিয়ে কথা বলার মতন যোগ্যতা নেই তারাও সেনাপ্রধানকে নিয়ে কথা বলে, সেনাবাহিনীর দেশপ্রেম নিয়ে যখন প্রশ্ন তোলে এবং সেনাবাহিনীর প্রধানকে সরাসরি ভারতের রয়ের এজেন্ট দাবি করে, তখন মনেই হয় যে সেনাবাহিনীর কি এতটা আকাল চলে আসছে। আমার নিজের কাছে মনে যে মানে এগুলো আসলে কেন আমরা হজম করছি। আমি আমার জায়গা থেকে বরাবরই এই বিষয়গুলোকে প্রটেস্ট করার ট্রাই করছি। তবে আমি সেনাবাহিনীকে ধন্যবাদ দিই, আজকে বিষয়গুলা অনেকটা খোলামেলা আকারে সামনে এসেছে। সরকারের উদ্দেশ্যে এবং জনগণের উদ্দেশ্যে সেনাবাহিনীর খুবই স্পষ্ট একটা বিবৃতি এই মুহূর্তে আমরা পেয়েছি। সেটা হচ্ছে, গেল কয়েকদিন আগে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান করিডোর ইস্যুতে কথা বলেছেন, বন্দর ইস্যুতে কথা বলেছেন। যখন এই নিউজগুলো আমরা দেখেছি তো কেউ কেউ মনে করছেন যে অবশ্যই সেনাপ্রধান হিসেবে তার এই কথাটা বলার এখতিয়ার আছে, নির্বাচন বা অন্যান্য ইস্যুতে তিনি কি বলবেন সেটা আলাদা, বাট যেহেতু করিডোর দেশের সার্বভৌমত্বের সাথে কানেক্টেড, বন্দর এখানে অনেকে বলেন যে সার্বভৌমত্বের সাথে কানেক্টেড, তবে করিডোরটা অতীব গুরুত্বপূর্ণ। তো এই বক্তব্যগুলোর মাঝখানে আজকে আমাদের সেনাপ্রধান আর সরি সেনাবাহিনী থেকে একটা ব্রিফিং সামনে আসছে। ঢাকা সেনানিবাসে একটা সংবাদ সম্মেলনের আয়োজন করেছে, যেখানে মিলিটারি অপারেশনস পরিচালক staff colonel colonel Mohammad Shafiqul Islam তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। আর এই মুহূর্তে আলোচিত যে বিষয়গুলো তার মধ্যে অন্যতম হচ্ছে করিডোর এবং চট্টগ্রাম বন্দর নিয়ে দেশের সার্বভৌমত্বের চ্যালেঞ্জ তৈরি হতে পারে, সেই চ্যালেঞ্জ সেনাবাহিনী আমলে নিচ্ছে কিনা এবং চ্যালেঞ্জ নিলে কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে কর্নেল শফিকুল ইসলাম বলছেন, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো বিষয়ে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। ইভেন নির্বাচন করিডোর নিয়ে সেনাবাহিনী এবং সরকারের মুখোমুখি অবস্থান রয়েছে কিনা সাংবাদিকের প্রশ্নে তিনি বলছেন, খুবই কৌশলী অ্যান্সার দিয়েছেন। তিনি বলছেন যে এই বিষয়গুলো নিয়ে মুখোমুখি অবস্থান দেখছি না, যথেষ্ট সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রয়েছে, সেনাবাহিনী এবং সরকার একত্রে একসঙ্গে দেশের জন্য, দেশের স্বার্থে, জনগণের জন্য কাজ করে যাচ্ছে। দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বা নিরাপত্তার জন্য সেনাবাহিনী একতাবদ্ধ হয়ে কাজ করে আসছে। ভবিষ্যতেও দেশের জন্য, দেশের নিরাপত্তার জন্য মানুষের সাথে আপনার কাজ করে যাবে। গণমাধ্যমে আরেকটা বিষয় যে আরাকান আর্মি বাংলাদেশে ঢুকে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিচ্ছে, পার্বত্য অঞ্চলে যেহেতু সেনাবাহিনী রয়েছে, সেক্ষেত্রে এ বিষয়ে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে? তো সেনাবাহিনীর আমাদের এই মুখপাত্র বলছেন, আরাকান আর্মির সাথে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো যোগাযোগ নেই সরাসরি। গণমাধ্যমে যেটির দেখছেন সেটির সত্যতা এবং বস্তুনিষ্ঠতা যথেষ্ট বিবেচনা রাখে। এগুলোর ব্যাপারে সেনাবাহিনীর যে গোয়েন্দা সেল আছে তারা কাজ করে যাচ্ছেন। তো সরকারের সাথে আপনার সেনাবাহিনীর আসলে কোনো রকম ফাটলের সম্পর্ক নেই। দৃশ্যত কিন্তু আমরা এটা দেখি না। আমরা জাস্ট হচ্ছে সর্বশেষ একটা বিবৃতি, যেটা উপদেষ্টা পরিষদের বিবৃতি আসছে, সেখানে সেনাপ্রধানের এখতিয়ার বহির্ভূত বক্তব্য যেটা সম্পর্কে বলা হয়েছে সেটা হচ্ছে নির্বাচন। তবে করিডোর ইস্যুতে আমার কাছে মনে হয় বাংলাদেশের দশজন মানুষও মনে করে সেনাপ্রধান হিসাবে এই কথাটা বলার তার এখতিয়ারের মধ্যেই পড়ে, এখানে এখতিয়ারের বাহিরে কিছু না। তো সেনাবাহিনীকে নানান যেই প্রশ্ন টশ্ন আছে, সেনাবাহিনীর বক্তব্য হচ্ছে বিভ্রান্তি এবং গুজবে কান দিবেন না, কারণ এখানে অনেক আলোচনা আর টোটাল ন্যারেটিভটাই তৈরি করে আসলে পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস এবং কনক সারোয়ার। এর বাহিরে সেনাবাহিনী নিয়ে ওই রকম আসলে বক্তব্য আমরা খুব বেশি পাই না, আর পাই হচ্ছে এনসিপির নেতাদের। কিন্তু বিএনপির পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে বা আমজনতা, সাধারণ সরকারের উপদেষ্টা থেকে ওইরকম কোনো বক্তব্য কিন্তু আমরা কখনো পাই নাই যে সেনাবাহিনীর সাথে সম্পর্ক খারাপ অথবা মানে এখন যেই বক্তব্যগুলো আমরা শুনছি সবগুলা কিন্তু পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস এবং কনক সারোয়ারের মাধ্যমে, এর বাহিরে আমরা ওই রকম সোর্স থেকে কিন্তু হয়তো এই তথ্যগুলো পাই না। তো যাই হোক, আমার মনে হয় যে এই বক্তব্যটা স্পষ্ট করে দিছে, এটা ভালোই হয়েছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।